আমরা বেঁচে থাকার জন্য যে সমাজ গঠন করি, রাষ্ট্র গঠন করি এবং রাষ্ট্রের সরকারকে আমরা মেনে নেই, এই সরকারকে কতগুলো দায়িত্ব দিই এবং সেই দায়িত্ব পালনের জন্য সরকারকে আমরা কর্তৃত্ব দিই। সেই দায়িত্বগুলির মধ্যে প্রধানতম দায়িত্ব হলো নিরাপত্তা বিধান। যান, মাল এবং ইজ্জতের নিরাপত্তা বিধান প্রত্যেকটি নাগরিকের সাধারণভাবে একটা প্রত্যাশা থাকে, সরকারের কাছে দাবি থাকে। তার জন্য সব ধরনের ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হয় এবং জনগণ তার জন্য যথেষ্ট পরিমাণে ট্যাক্সের টাকা তাদের হাতে সমর্পণ করেন, তাদেরকে সব রকম ক্ষমতা দেন। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে তাতে যান, মাল এবং ইজ্জতের নিরাপত্তা সম্পূর্ণভাবে বিধ্বস্ত। কেউ কোনো সময় নিশ্চিতভাবে বলতে পারবেন না যে উনি নিরাপদ আছেন, শারীরিকভাবে নিরাপদ আছেন, ওনার মান সম্মান নিরাপদ আছে অথবা ওদের সহায় সম্পত্তি নিরাপদ আছে। কোন সময় থাকবে, কোন সময় থাকবে না কেউ বলতে পারছেন না। আইন রক্ষাকারী বাহিনীসমূহ সম্পূর্ণভাবে তাদের সম্পূর্ণ কার্যকলাপের মধ্যে একটা বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করছি। সব কিছু মনে হচ্ছে যেন ভেঙে পড়ছে। দুষ্টের দমন এবং শিষ্টের পালন যেখানে রাষ্ট্রের কর্তব্য হওয়া উচিত, সেখানে আমরা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করছি যে দুষ্টের পালন এবং শিষ্টের দমন হচ্ছে। অনেক খুনি, ডাকাত, দাগি আসামি তারা বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে, নির্বিঘ্নে চলাচল করছে। সেখানে নিরপরাধ, সম্পূর্ণ নিরপরাধ, যারা কোনো রকম কোনো ঝামেলার মধ্যে জড়িত না, এমনকি যারা রাজনীতির সঙ্গেও জড়িত না, কোনো কিছুর মধ্যে তাদের কিছু নেই, তারা দেশে বসবাস করতে চায়, সুখে শান্তিতে থাকার চেষ্টা করে, নিরাপদে থাকার, তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। নানানভাবে তাদের উপরে মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং এই মিথ্যা মামলার আইন রক্ষাকারী বাহিনী, যেগুলো শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা এমনিতেই কার্যকর নয়, সেটা তো একটা জিনিস। কিন্তু আর একটা জিনিস আমরা এখন লক্ষ্য করছি, সেটা হলো তারা কিছু কিছু ব্যাপারে কার্যকর। সেটা হলো এই নিরীহ মানুষগুলিকে অনেক সময় অনেক অযথা হয়রানির শিকার করতে হচ্ছে তাদের কারণে। বিভিন্ন সময় তাদেরকে নিরীহ, সবাই জানে মামলাগুলি ভুয়া মামলা, তারপরেও তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের বাসায় গিয়ে তাদেরকে আটক করা হচ্ছে, আটক করার হুমকি দিয়ে তাদের থেকে অর্থ আদায় করা হচ্ছে, বিভিন্নভাবে ঘুষ বাণিজ্য চলছে। মামলা দেওয়ার ব্যাপারে কিছু লোক নিরাপদ মানুষের নামে মামলা দিয়ে সেখানে একটা বাণিজ্য সৃষ্টি করেছে। আবার সেই মানুষগুলি যখন বাসায় এসে ঘুমাতে চায় তখন রাতের বেলা তার উপর হামলা, তার উপর নানান রকম নির্যাতন, তার উপর হুমকি, তাকে আবার সেখানে সেগুলো রফা করার জন্য পয়সা দিতে হচ্ছে। মামলা যখন তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে আদালতে, সবাই জানেন যে এরা সত্যিকার অর্থে কোনো দোষী নয়। মোটামুটি সবাই আমরা জানি কোন লোক দোষী হতে পারে, কোন লোক দোষী নয়।
যাকে বাদী যে মানুষকে চিনে না, যে আসামিকে বাদী চিনে না, সেই আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে এবং আদালতে তাকে কোনো রকম জামিন দেওয়া হচ্ছে না এবং তার এগেনস্টে এফআইআর করার জন্য অর্ডার দেওয়া হচ্ছে এবং সেখানে একটা বড় ধরনের বাণিজ্য হচ্ছে, যারা সেটা থেকে উদ্ধার করতে পারেন সেজন্য। তারপরে জেলখানা নিয়ে যাওয়া হচ্ছে, জেলখানা নেওয়ার পরে জেলখানার মধ্যে পর্যন্ত তাদেরকে নানান রকমভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হতে হচ্ছে, তাদেরকে অনেক ধরনের ঘুষ দুর্নীতির কারণ মাধ্যমে তাদেরকে বেঁচে থাকতে হচ্ছে নানানভাবে তাদেরকে। তো এই ধরনের কতগুলি হয়রানিমূলক কাজ সমানে চলছে, কিন্তু স্বাভাবিকভাবে যে মানুষ, একটা নিরীহ মানুষ রাস্তা দিয়ে যাবে, তাকে যখন মারতে আসছে সেখানে আমরা কোনো আইন রক্ষাকারী বাহিনী দেখছি না, তাকে যখন খুন করতে আসছে তখন দেখি না, বাসের ভিতর ঢুকে যখন ছিনতাই করতে আসছে, মানে নারীদেরকে ধর্ষণ করার মতো ঘটনা ঘটছে বাসের ভিতরে, তখন করতে করতে কিন্তু আমরা সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের রক্ষা করতে দেখি না। দেশে একটা ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একদিকে মানুষের উপরে অসহায় নিরপরাধ মানুষের নির্যাতন, আরেকদিকে অপরাধীদের অভয়ারণ্য, মানে এখানে ভয়ের কিছু নেই, সেই অবস্থা দাঁড়িয়ে গেছে। সেটি এক জিনিস। এবং কে কাকে নিয়ন্ত্রণ করছেন আমরা জানি না, কার অধীনে কি হচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি না। সর্বক্ষেত্রেই একটা বিশৃঙ্খলা, যার যা দায়িত্ব মনে হচ্ছে সেই দায়িত্ব পালন করতে উনি অপারগ অথবা করছেন না, আমরা কাজ পাচ্ছি না। আর দ্বিতীয়ত হলো বাজারে কোনো নিয়ন্ত্রণ নেই, বাজারে জিনিসপত্রের দাম প্রতিদিনই বাড়ছে, বাড়বে এটা স্বাভাবিক, অনেক সময় বাড়তে পারে। সরকারের একটা দায়িত্ব আছে যে যদি জিনিসপত্র মানুষের স্বাভাবিক তাদের যে আয় তার মধ্যে কিনতে না পারে তাদের কিভাবে বাঁচবে তার একটা ব্যবস্থা করা। তার জন্য সরকার রেশন কার্ড দিতে পারেন, বিভিন্নভাবে সহায়তা করতে পারেন। আমাদের আশেপাশে অনেক দেশে করছে, ভারতে করা হয়, বিনামূল্যে সমস্ত চাল ডাল দেওয়া হয়, বিনামূল্যে মানুষকে রাখা হয়, তাদের স্কুলের খরচ দেওয়া হয়, তাদের চিকিৎসার খরচ দেওয়া হয়, সরকার ক্যাশ টাকা দেন, ছেলে মেয়েদের বিয়ের খরচ দেন, এমনকি মানুষের মারা গেলে তাদের যে শেষ পর্যন্ত যে আয়োজন অনুষ্ঠান তার জন্য পর্যন্ত সরকার অর্থ ব্যয় করে। আমাদের মানুষ না খেয়ে থাকছে, টিসিবি দিয়ে কতগুলো কার্ড দেওয়া হয় সেই মান্ধাতার আমলের থেকে, যখন কোনো দরকার ছিল না, যখন মানুষের তেমনভাবে টিসিবি নিতে চাইতো না, তখন যেটা চালু করা হয়েছিল সেই সিস্টেমই এখন চালু করা হয়েছে। আমি এর আগে সরকারের সময় বলেছিলাম, হাসিনা সরকারের সময়, যে টিসিবি যেগুলো দিচ্ছেন দিনকে দিন লাইন বড় হচ্ছে এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে শুধু গরিব মানুষ নয়, মধ্যবিত্ত, নিম্নবিত্ত নয়, মধ্যবিত্ত মানুষ আসছে। এখন আমি যেটা দেখছি সেটা হলো তার চেয়েও ভয়াবহ দৃশ্য। এখন দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত মানুষরা দাঁড়িয়ে থাকছে শুধু না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে আবার ফিরে আসছে, কিছু কিছু নিতে পারছে না টিসিবির থেকে লাইনে দাঁড়িয়ে যারা দিচ্ছে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, যথেষ্ট পরিমাণ দেওয়া হচ্ছে না।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য। Jevico.
এবং তাও যে দেওয়া হচ্ছে সেই অর্থটাও যে বিনা পয়সাতে নয়, বেশ দাম দিয়েই তাদের কিনতে হয়। তথাপি এই সাশ্রয় করার জন্য মানুষ এত কষ্ট করছে। জিনিসপত্রের দামের লাগাম নেই, দাম বাড়লে তার যে মানুষকে বাঁচানোর জন্য কোনো বন্দোবস্ত সরকার যেটা করছেন অপ্রতুল এবং একেবারে হাস্যকর। আর তারপরে যেটা হচ্ছে আর একটা বিষয়, আমরা সবসময় অনেক দিন থেকে একটা বিষয় সবসময় বলে আসছি, সেটা হলো মানুষের তরুণ সমাজ দিনকে দিন বিভিন্ন জায়গায় লেখাপড়া করছে, বিভিন্নভাবে বেড়ে উঠছে, তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাদেরকে সামনের দিকে বাঁচার ব্যবস্থা করে দেন। দীর্ঘদিন আমরা গত সরকার আমলে বলেছিলাম, এই সরকারের আমলে এসে কি দেখলাম, বাড়ার তো দূরের কথা, চালু মিল ফ্যাক্টরি 20,000 25,000 মানুষ চাকরি করে, বিভিন্ন জায়গায় 10-15 হাজার লোক চাকরি করে, সেই সব মিল ফ্যাক্টরিগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। ইচ্ছা করলেই তাদেরকে চালু রাখা যেত, সরকার দায়িত্বশীল হলেই অন্ততপক্ষে চালু যে কর্মসংস্থানের সুযোগগুলি সেগুলোকে চালু রাখার ব্যবস্থা করতে পারত। কিন্তু আমরা দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করছি যেগুলো চালু ছিল সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, অত্যন্ত খালি শুধু প্রতিহিংসার জন্য, তো ঘৃণার কারণে। ঘৃণা আর প্রতিহিংসা এই সরকারের একটা প্রচার করা এবং সেগুলোকে নিয়ে একটা বিশাল একটা বাণিজ্য করা শুরু হয়ে গেছে। এখানে ঘৃণা এবং প্রতিহিংসাকে বাড়াতে হবে, এইটাই যেন এখানকার আমাদের এখন ধর্ম হয়ে গেছে। কত ঘৃণা বাড়াতে পারো, কত প্রতিহিংসা নিতে পারো, এটাই হলো এখন রাজনীতি, এটাই হলো এখন সামাজিক নীতি। এটা এইভাবে কোনো দেশ চলতে পারে না। ঘৃণা মানুষকে ঘৃণিত আরো আরো ঘৃণার সৃষ্টি করবে। যাকে আপনি ঘৃণা করবেন সে আপনাকে ঘৃণা করবে, যাকে আপনি প্রতিহিংসা নেবেন সে আপনাকে প্রতিহিংসা নেবেন। তাহলে এই প্রতিহিংসা এবং ঘৃণার রাজনীতির শেষ কোথায়? এটা আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি, গত সরকারও করেছে। আমি তাদের কিন্তু তাদের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। কিন্তু কথা হলো আমরা এখানে কোথাও না কোথাও এসে তো আমাদেরকে থামতে হবে যে পরবর্তীতে আমরা একটা শান্তির দেশ দেখতে চাই, আমরা ঘৃণার জায়গায় ভালোবাসা দেখতে চাই, আমরা প্রতিহিংসার জায়গায় সমঝোতা দেখতে চাই, বন্ধুত্ব দেখতে চাই। সকলে মিলে আমরা দেশকে, এটা আমাদের দেশ, সকলকে মিলে আমরা এই দেশকে আজকে সামনে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আমরা সেটা দেখছি না। ফলে আমাদের নিরাপত্তা নেই, আমাদের খাওয়া পড়ার ব্যবস্থা নেই, আমাদের চাকরি ভবিষ্যতের কোনো ব্যবস্থা নেই। এই পরিস্থিতিতে দিনকে দিন যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সামনের দিকে মানুষ ক্ষুধার্ত মানুষ বাড়ছে। ক্ষুধার্ত মানুষ, এই কথাটা আমি কয়েকবার বলেছি, ক্ষুধার্ত মানুষ আর যদি আইন শৃঙ্খলা সঠিক না হয় তাহলে এটা সমাজের জন্য একটা বিপজ্জনক পরিস্থিতি।
ক্ষুধার্ত মানুষ আইন শৃঙ্খলা যখন থাকবে না, তখন তারা বিভিন্নভাবে তাদের ক্ষুধা মেটানোর জন্য বিভিন্নভাবে সব ধরনের চুরি, ডাকাতি, রাহাজানি, যে কোনো ধরনের এবং যে কোনো সুযোগ নিয়ে তারা মানুষকে লুণ্ঠন করতে চেষ্টা করবে। এবং সেই ঘটনা ঘটছে। এবং সেই ঘটনা ঘটে যত এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা যত খারাপ হচ্ছে, তত ব্যবসা বাণিজ্য খারাপ হচ্ছে, তত মিল ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, তাতে করে আবার বেকারত্ব বাড়ছে, আবার ক্ষুধার বাড়ছে, আবার আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এবং আইন শৃঙ্খলা অবনতি হলে আবার জিনিসপত্রের দাম বাড়ছে, আবার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, আবার সেজন্য বেকার সমস্যা বাড়ছে। তাতে এই দুষ্ট চক্রের মধ্যে পড়ে আমরা আস্তে আস্তে উপর থেকে তলের থেকে গভীর তলে চলে যাচ্ছি, আমরা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এখন। আমি কি সঠিক কথা বলেছি? এই আবর্ত থেকে আমাদেরকে বেরোতে হবে। কিন্তু এটা যেটা বললাম, আবর্ত থেকে বেরোনোর পরিবর্তে আমরা ঘৃণার চাষ করছি, আমরা প্রতিহিংসার চাষ করছি, আমরা দেশকে বিভক্ত করেছি, আমরা দেশকে একতাবদ্ধ করতে পারিনি। কিভাবে দেশকে বিভক্ত করেছি? আমাদের ইচ্ছা মতো যারা বলেছেন তারা নাকি আন্দোলন করেছে, আমরা আন্দোলন করেছি, আমরাও ছিলাম, আমাদের মানুষ মারা গেছে, আমাদের মানুষ জেলে গেছে, কিন্তু ওনারা নাকি একই তারাই করেছেন, আর কেউ করে নাই। ওনারা যাকে বলবেন ফেসিবাদের বিরুদ্ধে, তারাই ফেসিবাদের বিরুদ্ধে, আর যাদের বলবেন ফেসিবাদের দোসর ফেসিবাদ, তারাই ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর করে ওনারা নিজের ইচ্ছায় দেশকে ভাগ করেছেন। এবং দেশের মধ্যে ঘৃণা, কিন্তু আপনি ফেসিবাদ বিরোধী, আপনি ফেসিবাদের দোসরদের উপরে ঘৃণা করেন, তাদেরকে প্রতিহিংসা নেন, তাদের পিছিয়ে লেগে যান, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেন, তাদের বিল্ডিং ভেঙে দেন, এই ধরনের রাজনীতি প্রচলিত করা হচ্ছে। এই ধরনের রাজনীতিকে আমরা প্রমোট করছি সরকারিভাবে। দুর্ভাগ্যের বিষয় হলো এইটাই। ফলে এই পরিস্থিতিতে যখন আইন শৃঙ্খলা নাই, যখন মানুষে মানুষে এমনিতেই রাহাজানি চুরি বেড়ে যাচ্ছে, তখন আমরা রাজনৈতিকভাবে দেশে বিভক্ত করে দেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছি। তা এখন দেশকে আমরা গৃহযুদ্ধ নিয়ে যে দেশকে কি ফেইল্ড স্টেট করব, একটা ফেইল্ড স্টেট, ব্যর্থ রাষ্ট্র করার পরে তারপরে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় যাব আমরা? আমাদের বউ ছেলে সামনের দিকে, আমাদের নাতি নাতনি কোথায় যাবে, কোন দেশে যাবে? কিন্তু যারা দায়িত্ব দিয়ে যাদেরকে এত বছরের অপশাসনের পরে আওয়ামী লীগকে যখন আমরা সকলে মিলে, দেশবাসী মিলে সকলে বের করে দিয়ে মনে করলো আমরা এবার একটা স্বস্তি পাবো, কিন্তু আমরা স্বস্তি তো পেলাম না, আমরা পেলাম অস্বস্তি। এটা দুর্ভাগ্যজনক। এবং যারা এটা নেতৃত্ব দিচ্ছেন এই সব বিষয়ে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, মানুষের আন্দোলন করতে শিখেছে, কাজে একবার যখন আন্দোলন করেছে সামনে আবার আন্দোলন করতে মানুষের পিছু হবে না। একবার যখন রক্ত দিয়েছে আবার রক্ত দিতে মানুষের পিছু হবে না। এগুলো কথা আপনাদেরকে মনে রাখতে হবে। এখন আমার কথা হলো কয়েকটি প্রাসঙ্গিক যে বিষয়ে আমি আমার মতামত দিতে চাই আমাদের দলের পক্ষ থেকে, সেটা হলো একটা নতুন একটি রাজনৈতিক দল তৈরি করা হচ্ছে ছাত্রদের তরফ থেকে। আমি 100 বার বলেছি এটা ভালো উদ্যোগ, আমরা একে সমর্থন জানাই, একে আমরা welcome করি। নতুন তরুণ সমাজ, তরুণ তাদের বিদ্যা বুদ্ধি, তাদের স্বপ্ন নিয়ে তারা দেশে রাজনৈতিক দল করবেন, সেই রাজনৈতিক দলের মাধ্যমে তারা স্বপ্ন বাস্তবায়ন করবেন, এটাতে আপত্তির কিছু থাকার কথা নয়। কিন্তু কথা হলো সরকারি পৃষ্ঠপোষকতা হচ্ছে, সরকারি তহবিল খরচ করে হচ্ছে, সরকারি প্রশাসনিক শক্তি খরচ করে, কর্তৃত্ব খরচ করে হচ্ছে। এটার অর্থ হলো এটাকে বলা হয় কিংস পার্টি হচ্ছে। এখন কিংস পার্টি কি খারাপ? না, কিংস পার্টিকে আমি খারাপ মনে করি না, কারণ বিএনপিও Kings party, Jatiya Party Kings party, Kings party হয়েই আমাদের জন্ম হয়েছে। প্রশ্নটা হয়েছে যে 90-এর পর থেকে মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে যে কিংস পার্টি তার মাধ্যমে যদি নির্বাচনের সময় কিংস পার্টি থাকে এবং তার একটা পার্টি থাকে এবং সেই যদি নির্বাচন পরিচালনা করে তাহলে নির্বাচনটা সঠিক হয় না। এই জন্য 91 নির্বাচনে একটা নিরপেক্ষ সরকারের দরকার ছিল। 96 15 ফেব্রুয়ারি নির্বাচন মানুষে বর্জন করেছিল, আবার পরবর্তীকালে জুনে গিয়ে সেই নির্বাচন করেছিল নিরপেক্ষ সরকারের অধীনে। কাজে কিংস পার্টি হলে যারা এখন কিংস আছেন তাদেরকে হয়তো কিংসের জায়গা ছেড়ে দিয়ে নতুন একটা কিছু করতে হবে, কেননা নিরপেক্ষতার প্রশ্ন সাপেক্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কাজে এই জিনিসটি আমি মনে করি সবাইকে মাথায় নিতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে চায়, কোনো দল যদি সরকার গঠন করে তাহলে তার সেই নিরপেক্ষ সরকার হিসাবে তার সেই সরকার পরিচালনা করার কতটুকু নৈতিক বা মানুষের সমর্থন কতটুকু পাওয়া যায় এটা নিয়ে চিন্তার অবকাশ আছে। এবং এটা নিয়ে আমি মনে করি বাংলাদেশের বেশিরভাগ মানুষকে রিপ্রেজেন্ট করে এমন সব জনগণ এগুলো এমন সব রাজনৈতিক দল এই ধরনের বিষয়ে খুব একটা একমত হতে পারবেন বা একে রাজি হবেন এই সব বিষয়ে, এটা আমার সঙ্গে সংশয় আছে। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো সংস্কার। আমাদের এই আন্দোলনটা যেটা হয়েছিল, আমরাও আন্দোলনে ছিলাম। বাংলাদেশের শতকরা 99 ভাগ বলা যায় এই আন্দোলনের শরিক হয়েছে। কি আন্দোলন চেয়েছিলাম আমরা? sheikh hasina সরকারের পতন। sheikh hasina সরকার দেশে বৈষম্য সৃষ্টি করেছিলেন, দুর্নীতিতে, দুঃশাসনে, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছিলেন। আমরা এর থেকে মুক্তি চেয়েছিলাম, দেশবাসী মুক্তি চেয়েছিল, আওয়ামী লীগের লোকরাও এর সঙ্গে আমার সঙ্গে অনেকেই তাদের সঙ্গে যখন কথা হয়েছে তারা এর থেকে মুক্তি চেয়েছিলেন। সবাই এর সঙ্গে সমর্থন ছিল না, আওয়ামী লীগ হলেই সবাই একে সমর্থন করেছেন তা নয়। তাহলে এত ব্যাপক সমর্থন কিভাবে পেল এই আন্দোলন?
শতকরা 99। আর একটা বিষয়ে মানুষ একমত ছিল যে ভবিষ্যতে যেন আর এক নায়ক এরকম কোনো গড়ে না উঠে, তার জন্য কিছু সংস্কার করা দরকার। কিন্তু কি সংস্কার করতে হবে সেটা সম্পর্কে কিন্তু জনগণ কোনো ম্যান্ডেট দেননি। এখন বর্তমান সরকার যেগুলো করছেন এগুলো সম্পর্কে অনেকেরই অনেক সংশয় আছে। কেউ বলছেন যে ওনারা তাদের অভিজ্ঞতা নেই এসব ব্যাপারে, কেউ বলছে ওনারা যেহেতু একটা দল করছেন সেই দলকে সাপোর্ট করার জন্য অথবা তার কিছু সহায়তা হবে এই ধরনের কিছু সংস্কার আনতে চাচ্ছেন, এই ধরনের একটি সংশয় দেখা দিয়েছে। তারপরেও আমি মনে করি যে সংস্কারের বিষয়টি আলটিমেটলি গিয়ে পরবর্তীতে নির্বাচিত পার্লামেন্টে পাশ করতে হবে। কাজেই এখনই সংস্কারের প্রস্তাব আপনি দিতে পারেন, সেমিনার করতে পারেন, কোনটা ভালো হবে মন্দ ভালো দেশবাসীর কাছে তুলে ধরতে পারেন, কিন্তু দেশবাসী আপনাকে এখনও কোনটা গ্রহণ করেছে কোনটা গ্রহণ করেনি সেই ম্যান্ডেট দেয় নাই। কাজে এই সংস্কারগুলো আপনাদের হাতে আমরা চাই না। আপনারা কোনো সংস্কার করেন, আমরা মনে করি এটা সঠিক হবে না, জনগণ এটা দেয়নি। এবং রাজনৈতিক দল বলতে যারা গিয়ে সমর্থন দিবেন তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না। কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি বেশিরভাগ যারা জনমত পুষ্ট রাজনৈতিক দল তারা আমার সঙ্গে একমত হবেন। এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন, যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয়, জনগণ যদি এটার বিপক্ষে অবস্থান নেন তাহলে এটা থাকবে না, এটা নিয়ে আরেকটা জটিলতা সৃষ্টি হতে পারে। কাজে যে ম্যান্ডেট জনগণ দেয়নি সেই ম্যান্ডেটে যাওয়া উচিত হবে না, আমাদের বিশ্বাস। আপনারা এটা আপনাদের প্রস্তাবগুলি ছাড়িয়ে দেন, ওগুলোকে প্রচার করেন, আমাদেরকে দেখতে দেন, দেশবাসীকে দেখতে দেন, নির্বাচনের পরে কে কোনটা গ্রহণ করা হবে, কতটুকু গ্রহণ করা হবে, জনগণ যেটা ম্যান্ডেট দিবে, যে দলকে ম্যান্ডেট দিবে তারা ঠিক করবে। যদি সরকারি দল থাকে তারা ইচ্ছা করলে এখনই বলতে পারেন যে আমরা এগুলো এগুলো করতে চাই, কিন্তু এখনই আপনারা করতে পারবেন না। আমি মনে করি করাটা সঠিক হবে না এবং ন্যায়সিদ্ধ হবে না এবং আইনসিদ্ধ হবে না। আপনারা পরবর্তীকালে নির্বাচন করে নির্বাচনে ম্যানিফেস্টোতে জানিয়ে দেন যে আমরা সংস্কার এইভাবে সংস্কার করব, তা গ্রহণ করছেন আপনারা, করলে আমাদেরকে ভোট দেন, ভোট দিলে আপনারা এটা বাস্তবায়ন করবেন। এটা হলো নিয়ম। আমি আইনের কথা বলছি। হঠাৎ করে এসে আপনি দুনিয়া বদলে দিবেন সেই ম্যান্ডেট আপনাকে কেউ দেয় নাই। আপনাদেরকে যেটা দেওয়া হয়েছিল সেটা সামনে একটা নির্বাচন করেন, নির্বাচিত সরকার এগুলো ম্যান্ডেট পালন করবে। যদি আপনারা কোনো ম্যান্ডেট দিতে চান, কোনো কিছু কোনো সাজেশন দিতে চান, এটা আপনার উপস্থাপন করতে পারেন। উপস্থাপন করার জন্য আমি মনে করি কোনো আপত্তি নেই। এবং সংস্কার করার এই পরিস্থিতি এখন আমি মনে করি এমনিতেই নাই। আর দুই নম্বর হলো এই সরকারের উপর জনগণের আস্থাও সেভাবে নাই। এই জনগণ যে এই ম্যান্ডেট তাদেরকে যে প্রথমে অনেকেরই বলেছিলেন ভালো কাজ করতে পারেন, ওনারা ভালো কাজ করতে নিরপেক্ষ লোক, এখন কিন্তু এই ব্যাপারে মানুষের মধ্যে সংশয় দেখা দিয়েছে, ওনারা নিরপেক্ষ কিনা এই ব্যাপারেও সংশয় দেখা দিয়েছে।
কাজে এই ম্যান্ডেট ওনারা গ্রহণ করেছেন বা পেয়েছেন এটা আমি মনে করি না। একটা প্রকৃষ্ট উদাহরণ হলো যে আমাদেরকে ওনারা বৈষম্য করছেন, কাজে ওনারা নিরপেক্ষ হলেন কীভাবে? আমাদের নিউজ পেপারে আমাদের খবরাখবর দেওয়া হয় না, সাংবাদিকরা আমাদের খবর দিতে গেলে তাদের উপরে চাপ সৃষ্টি করা হয় বিভিন্নভাবে। তাহলে ওনারা নিরপেক্ষ কেমন করে হলেন? আমি সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করি তাহলে ওনারা তো আমাকে সঠিকভাবে প্রচার করবেন না, আমাকে অপপ্রচার করতে শিকার হতে পারে। যে এইসব জিনিস তো আমার সঙ্গে শুধু নয়, আর অনেকের সঙ্গেই এটার প্রশ্ন আছে। আর একটা বিষয় আমি মনে করি বলা উচিত, সেটা হলো যে জনগণের যদি সার্বিকভাবে জনগণকে নিয়ে সামনে এগিয়ে যেতে চান এবং যেটাকে বলা যায় যে স্টেবিলিটি, স্থিতিশীলতা চান দেশে এবং রাজনীতিতে, তাহলে সকলকেই রাজনীতিতে থাকতে দিতে হবে, সকলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। জনগণের হাতে ছেড়ে দিবেন কে ভালো কে মন্দ, কে কতটুকু দোষ করেছে, আর বিচার বিভাগ বিচার করবে। যদি কাউকে দোষ করে ডেফিনেটলি দোষী লোককে শাস্তি দিতে হবে, কিন্তু দোষী বিবেচনা করে দোষী প্রমাণ করে তারপরে দোষী অভিযোগ করলেই সে দোষী হয় না। অভিযোগের পরে আপনাকে সাক্ষী প্রমাণ দিয়ে নিরপেক্ষভাবে বিচার করে যখন প্রমাণ করবেন যে সে দোষী, তখনই সে দোষী। আর কোনো দল দোষী হয় না। আমি মনে করি যে দল প্রচলিত নিয়মতান্ত্রিক রাজনীতির মাধ্যমে সরকার পরিবর্তনকে বিশ্বাস করে না, সে সমস্ত দল ছাড়া আর বাকি সব দলকেই জনগণের সামনে রাজনীতি করতে দেওয়া উচিত। এটা আমি সবসময় বলে আসছি, এখনও বলছি। এবং কাউকে বাদ দিয়ে থাকলে তাদের যদি বড় ধরনের সমর্থন থাকে, আগেও বলেছিলাম, আমি জামাতের ব্যাপারে বলেছিলাম, তাদের যদি বড় ধরনের জনসমর্থন থাকে, তাদের যদি কিছুমাত্র হলো বড় ধরনের হোক বা যে কোনো ধরনের জনসমর্থন থাকে, তাদের কিছুটা হলেও যদি সাংগঠনিক কাঠামো থাকে, তাহলে তারা সরকারের জন্য শুধু নয়, সমাজের জন্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী একটি বস্তুতে পরিণত হতে পারে এবং যে কোনো সময় তারা আবার দেশের যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে এবং সমস্যার সৃষ্টি হয়ে যাবে। কারণ এখন দেশ যেহেতু খারাপের দিকে যাচ্ছে, মানুষের অবস্থা ভালো না, মানুষের বিভিন্নভাবে অসুখী, সেখানে যে কোনো লোককে বাদ দিয়ে রাখলে তারা যদি একটা নির্বাচনে, তারা যদি এই নির্বাচনের বিপক্ষে তারা যদি পরবর্তীকালে কোনো আন্দোলন ডাক দেয় এবং তার পরবর্তীকালে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে চায়, সেই আন্দোলন তারা যথেষ্ট সমস্যা সৃষ্টি করতে সক্ষম হতে পারে। কাজে এইটা মনে রাখতে হবে যে সকলকে একসাথে নিয়ে আমরা যদি রাখি তাহলে সকলে মিলেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কাউকে বাদ দিয়ে রাখলে সে পিছন থেকে আমাকে সবসময় একটা যে কোনোভাবে একটা অসুবিধা সৃষ্টি করার একটা সুযোগ পাবে বা সুযোগ দেওয়া হবে। আমি সেই জন্যই মনে করি সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের নির্বাচন হবে এবং ফ্রি ফেয়ার নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ সরকার, যাকে আমরা সবাই নিরপেক্ষ হিসেবে গ্রহণ করব, সেই ধরনের সরকার হওয়া উচিত। বর্তমান সরকারকেও সেইভাবে হয়তো চিন্তা করতে হবে যে আমরা নিরপেক্ষতা তাদের বজায় রাখতে হলে কী করতে হবে, সেই ধরনের বন্দোবস্ত তাদের নেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত ধারণা এবং আমরা মনে করি এটাই হলেই সামনের দিকে দেশ এগিয়ে যাবে এবং ভবিষ্যতের যে কোনো অস্থিতিশীলতা থেকে আমরা রক্ষা পাব। এবার হয়তো দীর্ঘদিন সংগ্রাম করে sheikh hasina কে উৎখাত করতে হয়েছে, কিন্তু এর পরবর্তীকালে যদি একই ধরনের কারণে সরকার পরিবর্তনের কোনো রকম ডাক আসে, খুব বেশি দিনের হয়তো সময় নাও লাগতে পারে। তবে আমরা কি খালি এটাই করতে থাকবো? আন্দোলন করব, সরকার পরিবর্তন করব, আবার নতুন সরকারের করবো, আন্দোলন করব, আবার তাহলে দেশ কোথায় যাবে? একটা কথা মনে রাখবেন, এই দেশ হলো ওভার পপুলেটেড কান্ট্রি, আমরা অধিক জনসংখ্যার দেশ, আর এই দেশ হলো স্বল্প স্বল্প সম্পদের দেশ, scarce resource and over populated country. এই দেশে যে কোনো ধরনের অস্থিতিশীলতা বড় ধরনের মানবিক বিপর্যয় সৃষ্টি করতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, হানাহানি কাটাকাটি হতে পারে, সমস্ত ধরনের মানবিক বিপর্যস্ততা, মানুষের বেঁচে থাকার কোনো স্বাভাবিকতা না থাকতে পারে। এই ধরনের পরিস্থিতিতে যাওয়া আমাদের মতো দেশের জন্য খুব বেশি একটা কঠিন ব্যাপার নয়। আমরা এটাকে কখনোই জোর করে এটাতে টেনে নিয়ে যেতে চাই না। কে কোশ্চেন করতে চাচ্ছ বলো? শিওর।
আপনারা কি সামনের নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
আমরা সামনে নির্বাচনে অংশগ্রহণ করব নির্বাচনের পরিস্থিতির উপরে। যদি আমাদেরকে সেই ধরনের কোনো পরিস্থিতির শিকার হতে হয় যেখানে লেভেল প্লেইং ফিল্ড হবে না, যেখানে নির্বাচনের নামে একটা একতরফা নির্বাচন হবে এবং অংশগ্রহণ করে আমি শুধু তাদেরকে একটা জাস্ট মানে কি বলবো বৈধতা দেব, এই ধরনের নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো না।
আপনি যে বলছেন সংস্কার কমিশনের যে।